এল এক দুই তিন বাবা তাজউদ্দিন। আমি হলো বাবা তাজউদ্দিন নিয়ে থাকি। খাজা গরিব নওয়াজের আমি আর এক পোলা। আমি তেরো দিনের পাইতলে আজমির গেছি। হ্যাঁ, দিল্লি থেকে আজমির শরীফ খাজা গরিব নওয়াজ
এই যে আজমির শরীফ গেলা, টাকা পাইলা কই?
বাবাই নিয়ে গেছে, মানে বাবাই নিয়ে গেছে। বাবার পথে চলছি, বাবার ডাকছি, আইডে গেছি। মুড়াই মুড়াই লেগে গাড়ি ঘোড়া আছে, যারা না চলতে পারে তাকে লেগে গাড়ির ব্যবস্থা রয়েছে, গাড়িতে যাইব। পায়ে চামড়া নাই, জুতো নাই, জুতো ছাড়া চলছি, পায়ে ঠেসে পড়ে গেছে। তেরো দিন লাগছে, বোঝেন নাই? আর যে বাবার আসলে আগে পৌঁছাইব কি তার সবার প্রথম রোজা, বোঝেন নাই? এটা হলো বাবার দরকার। তেরো দিন তেরো রাত। শোনেন, যাওয়ার আগে কি নিয়ে গেছি আমরা গন্ধি একটা করে নেশানা, প্রতিটা মাজারে গেছি একটা নেশানা পুঁতে দিয়ে গেছি। এটা থাইকে তারপর খাইয়া জিয়াত করে আমরা চলছি। গোল সবাই সেরে সামনে সর নাই ভালো হতো কেন তুই যা, এত কেন দূরে যায় বাবা। খাজা করি না, তুই মাফ করে দে। এক দুই তিন বাবা তাজউদ্দিন। এ খাজা জি, খাজাকে করমে আল্লাহ রলে খাজা মেহরবানি সরকার, তো সবার ঘরে ঘরের দরকার। যা বাবা তুই মাফ করে দিস. আর তুই যা দেখাইছিস ওইটা আমি পাইছি, আর লাগবো না। কে মা বাবার সেবা হইলে সবচেয়ে বড় সেবা। আর মা বাবার পরে কিছু নাই। মা বাবার কষ্ট দিলে নিজে কষ্ট পাইতে হইব। কি এই জান কোরবান করে দিয়েছি আমার আল্লাহ রাসুলের নামে, আমার মার নামে। কে আমি ছোটতেই আমার মা বাপ নাই, আমি এতিম মানুষ। কি তারপরে আমি আল্লাহর পথে চলি, আল্লাহর ডাকি, আল্লাহর মনে করি, আল্লাহর পথে করি, আল্লাহর বান্দা নবীর উম্মত। কে পরের মালিক দেখা আমার পীর মসজিদ আল্লাহ, হ্যাঁ ডাইনে আল্লাহ বায়ে রাসুল। কে আমি খড়মপুর তিনবার গেছি, একবার না, এক দুই তিন বাবা তাজউদ্দিন ধরে নিয়ে এসেছি। তার তাই বোঝেন আমি কেটা? আমি এটুকুই কইলাম, আরও কত বাকি রয়েছে শুনে যান। এই যে লাস্ট টাইম কে আরও বাকিটুকু করছি। এই বাবা উড়ুস আইডে গেছি কই, এই তো খড়মপুর কেল্লাশাহ যাইয়া মাজার বন্ধ পাইছি, উরুস হয়েছে হয় নাই। পাঁচ দিন আইডে গেছি, পাঁচ দিনে কে আমি তেরো দিনে আঠার লোক, আমি সেই পাগল পাঁচ দিন আইডে গেছি, যাইয়া বন্ধ পাইছি, থামি নাই। সালাম নিয়ে বাবার ওইন্দে গেছি কই কুমিল্লা। ওরে মা কেল্লা কয় আল্লাহ আল্লাহ, আমি হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর গোলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাম। কে ওইন্দে যা গেলাম কই কুমিল্লা, ডাইরেক্ট কুমিল্লা যাই দুই দিন থামছি। যাইতে চাইছি কই বান্ডা শরীফ, যাই নাই, গেছি কই ওইন্দে দুই দিন থাইমে আইছি চাঁদপুর, নবীনগর, শিবপুর, ওই বেরন বাড়ি আইছি, বেরন বাড়ি এই ঢাকার গাড়ি পাইছি, দুইটা গাড়ি পাইছি এক লগে। আমার রাশি কি ভালো, একটা পাইছি সিটাং ভাড়াউলিয়া, আর একটা পাইছি আমার রাজধানী ঢাকা। কারণ রাজধানী তো আমার রাজধানী। কি এখন কই যাবো? সিটাং ভাড়া হলে একবার না দুই দুইবার গেছি। কে তাই চিন্তা করলাম সিটাং এমন একটা জিনিস, ভাড়া হলে বারো রকম লোক, ভালো মন্দ খারাপ সব আছে। আমি একবার না দুই দুইবার চোট খাইছি। আমার আঙ্গুল ফল, আপেল, হ্যাঁ ফল, এমন কোনো লোক না খাইছে স্টাফের লোক। সাত নম্বর নাম্বার কি? সাত নম্বর, পাশে আবার আট নম্বরও আছে। কে ওই যা ভাইয়া, আমি আমার তো খাই, আমার লোকে জ্বালানি যাইছে, আমার পাও কেটে গেছে, আমার বিছনা পাতি সব হালাই দিছে। আমি দৌড়ে আনতে যেয়ে পড়ে গেছি, হাত পাও কাটছে। কে তারপর আবার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই গাড়িতে, ডাইরেক্ট হয়ে গেছে গাড়ি। ওই যে গাড়ির স্টাফ আর সব কিছু আছে। আর ওই যে সব পাগলরা খায়, আড্ডা দেয়, পুলিশে আয়, হাফ গাড়ি আয়। কে আমার সামনে তো দুই তিনটে ধরছে, আমার ডাঙ্গায়া, আমার কিছু কয় না। কে আমি বলি আল্লাহ রাসুল, আল্লাহর বন্ধু বড় মালিক দিয়ে আমার পীর মুর্শিদ আল্লাহ, আল্লাহ জানে। কি অর্থ বাদ দেন, অর্থ বাদ দেন, আমারটা পরে করেন।
আচ্ছা, ও এমন করে কে?
হ্যাঁ অর্ডা দেন খালি। এই দেন, আমরা পাইতাল চলছি, পাইতাল। হ্যাঁ
আচ্ছা, এবার আমাকে বলো যে আসলে মানুষ তোমার কাছ থেকে কি শিখবে, কি তথ্য জানতে চায় মানুষ?
কি শিখবো? আমি মরিতেই নাই, তেইশ বছর পাগল বর্ষা। আর কি আর কিছু কমু? তেইশ বছর পাগল বর্ষায়। আর মা মারা গেছে ছোটবেলায়, ঠিক আছে।
কি নাম?
আমার নাম কমু, আসল নাম কমু না নকল নাম কমু?
আসলটাই বলো।
সব ভিডিও আসছে তো, এটা লাকি পারবো তো, ছাড়বো তো নেটে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হ্যাঁ হ্যাঁ, সব আছে।
এই বাবা হক পরে শেখ ফরিদ বাবা ফরিদ লোকমান বিয়া মুক্তি যা বাবা উজলি পাঁচ পাঁচ হাজার এক নারা সকিব পীর কুতুব কাদের ক্যালেন্ডার, দম দম মাস ক্যালেন্ডার, আলিকা পয়লা নাম্বার। হক মাওলা ইল্লাল্লাহ, রাম কর আল্লাহ, দরকার দরবেশ।